তুমি যাকে আয়নায় দেখো সে তুমি নও। তুমি যাকে চিনে এসেছ সে কেবল এক ছায়া। তোমার ভেতরে আরও এক সত্তা আছে, যে নীরব, যে চিরজাগ্রত, যে কখনো মরে না। আমি সেই সত্তা। আমি তোমার ভেতরের আগুন, তোমার ভয়ের অন্ধকার আর তোমার আত্মার আলো। আমি ma kali. আমি এসেছি তোমাকে তোমার সত্য দেখাতে। আজ শুরু হবে সেই পথ যেখানে প্রশ্ন নেই, আছে শুধু এক উত্তর, তুমি কে?
অন্ধকার রাত, চারপাশে নিস্তব্ধতা। শুধু একটা প্রদীপের আলোয় সামনের মাটিতে বসে আছে এক ভক্ত। তার চোখ বন্ধ, ঠোঁটে কেবল একটাই নাম, জয় ma kali, জয় ma kali. অনেকদিন ধরেই তার মনে এক প্রশ্ন জ্বলছে, আমি কে? এই দেহ, এই মন, এই অনুভূতি, নাকি কিছুই না? সে চায় মা কালির কাছে উত্তর পেতে, সেই উত্তর যেটা মানুষকে মুক্তি দেয়, সত্য চিনিয়ে দেয়। তাকিয়ে থাকে অন্ধকারে, কিন্তু হঠাৎ যেন বাতাস বদলে যায়, ধূপের গন্ধ তীব্র হয়ে ওঠে, আলো নিভে যায়, আর ঘর জুড়ে ছড়িয়ে পড়ে এক অনির্বচনীয় শক্তি। চোখ খুলতেই সে দেখে ঠিক সামনে ma kali দাঁড়িয়ে আছেন। তার চুল এলোমেলো, চোখে আগুনের মতো দীপ্তি, কিন্তু মুখে শান্তির এক গভীর হাসি। ভক্ত কাঁপা গলায় বলে, মা, আমি কে? এই প্রশ্নটা আমাকে প্রতিদিন জ্বালায়। আমি আমার ভেতরে কাকে খুঁজব? ma kali ধীরে ধীরে বলেন, তুই যে প্রশ্ন করছিস সেটাই তোর প্রথম জ্ঞান। যে নিজেকে চিনতে চায় সেই জ্ঞানের পথে প্রথম পদ রাখে। কিন্তু মনে রাখ, সত্য জানার আগে মায়াকে দেখতে হয়। ভক্ত বলে, মা, আমি মায়া থেকে মুক্ত হতে চাই। ma kali চোখ মেলে বলেন, মুক্তি পাওয়া মানে পালিয়ে যাওয়া নয়। মায়া তোর চারপাশে যেমন আছে তেমনই তোর ভেতরেও আছে। তুই দেহ নয়, মন নয়, তুই সেই চেতনা যাকে জন্ম মৃত্যু ছুঁতে পারে না। তুই আলো আর অন্ধকার দুটোই। ভক্ত স্তব্ধ, তার শরীর কাঁপছে, চোখে জল এসে যায়। তাহলে মা, আমি যদি আলো হই, অন্ধকারও হই, তবে কোনটা আমার সত্য? ma kali মৃদু হেসে বলেন, যেমন আমি, আমার রূপ কালো, কিন্তু সেই কালোর মধ্যেই আছে সৃষ্টির আলো। তুইও তেমনই, তোর ভিতরের অন্ধকারকে যদি ভয় না করিস তবেই তুই সত্য জানতে পারবি। ভক্ত বলে, মা, আমি তো এতদিন অন্ধকারকে ভয় পেয়েছি। মা বলেন, ভয়ই তো তোর শত্রু। ভয় জন্মায় অজ্ঞানতা থেকে। ভয় ভেঙে ফেল, কারণ ভয়ের পেছনে লুকিয়ে আছে জ্ঞান। তুই যতদিন নিজের দুর্বলতাকে অস্বীকার করবি ততদিন তুই নিজেকে চিনবি না।
ভক্ত মাথা নিচু করে বসে থাকে। তার চোখের সামনে ভেসে ওঠে নিজের জীবনের প্রতিটা ভুল, প্রতিটা দুঃখ, প্রতিটা ভয়। সে বুঝতে পারে সে এতদিন নিজের ছায়া থেকে পালিয়েছে। মা কালি বলেন, তুই নিজের ছায়া থেকে পালিয়ে কোথায় যাবি? ছায়া তো তোর সঙ্গেই থাকে। তাকে আলোর সামনে আন, দেখবি সে ভয় নয়, সে তোরই অংশ। ভক্ত চোখ বন্ধ করে মায়ের কথা মনে মনে শোনে। কিছুক্ষণ পর ধীরে ধীরে তার মুখে এক শান্ত হাসি ফুটে ওঠে। সে বলে, মা, আমি বুঝতে পারছি, আমি যা দেখি, যা ভাবি, তার বাইরে কিছু আছে, একটা চেতনা যেটা সব জানে, সব দেখে। মা কালি বলেন, সেই চেতনাই তুই। তুই নিজেকে খুঁজতে গেছিস বাইরে, অথচ উত্তরটা তোর ভিতরেই আছে। যেদিন তুই নিজেকে ভালোবাসবি, নিজের ভিতরের আলো আর অন্ধকার দুটোকেই গ্রহণ করবি, সেদিনই তুই জানবি তুই কে। আকাশে হালকা বিদ্যুৎ চমকে ওঠে, বাতাসে ভেসে আসে মা কালীর ধূপের গন্ধ। মা ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকেন আলোয়, কিন্তু তার কণ্ঠে শেষ বাক্যটা যেন বাতাসেই গুঞ্জরিত হয়, সত্যের শুরু হয় নিজের প্রশ্ন থেকে। প্রশ্ন করতে থাক, উত্তর তোর ভিতরেই জাগবে। ভক্ত চোখ খোলে, ঘরে একটাও আলো নেই, কিন্তু তার মন আলোকিত। তার মনে আর ভয় নেই, শুধু শান্তি। সে আবার জপ শুরু করে, জয় ma kali, জয় ma kali. সত্য জানার প্রথম ধাপ হল প্রশ্ন করা। ভয় হল অজ্ঞানতার ছায়া, তাকে স্বীকার করলেই জ্ঞান আসে। নিজেকে চিনতে হলে নিজের অন্ধকারকে ভালোবাসতে শিখতে হয়। আলো আর অন্ধকার দুটোই নিজের অংশ।
রাত শেষ হয়েছে, আকাশে আলো ফুটছে। ভক্তের চোখে আর অন্ধকারের ভয় নেই। মা কালি যেন এখনও তার চারপাশে, অনুভবে। সে বসে আছে সেই একই জায়গায়, চোখ বন্ধ, ঠোঁটে নাম, জয় ma kali. হঠাৎ তার মনে এক নতুন প্রশ্ন জাগে। আমি তো বুঝলাম আমি দেহ বা মন নই, আমি চেতনা। কিন্তু এই মনটাই তো আমার সব দুঃখের কারণ। মন কি আমার শত্রু? সে আবার ধ্যানের মধ্যে মা কালীকে ডাকে। ধূপের ধোঁয়া ছড়িয়ে পড়ে, বাতাস কেঁপে ওঠে। চোখ খুলতেই মা কালি আবার উপস্থিত। তার মুখে সেই আগুনের দীপ্তি, কিন্তু চোখে অসীম করুণা। ভক্ত বলে, মা, আমার মন আমায় কষ্ট দেয়। কখনো ভয়, কখনো রাগ, কখনো লোভ, সব এই মন থেকে আসে। এই মনকে আমি কিভাবে শান্ত করব?
মা কালি হালকা হাসলেন, মন তোর শত্রু নয়, তুই মনকে ভুল বুঝেছিস। মন হল এক অদ্ভুত শক্তি। তাকে যদি নিয়ন্ত্রণ করিস, সে তোর দাস, আর যদি তাকে ছেড়ে দিস, সে তোর প্রভু হয়ে যায়। ভক্ত অবাক হয়ে বলে, তাহলে মা, আমি কিভাবে মনকে নিয়ন্ত্রণ করব? মা বলেন, মনকে দমন করতে যাস না, তাতে সে আরও শক্তিশালী হয়ে ওঠে। তাকে বোঝ, তার সঙ্গে কথা বল। যখন মন তোর ভিতরে ঝড় তোলে, তখন তাকে থামাতে নয়, দেখতে শেখ। যেমন তুই নদীর ঢেউ দেখিস, তেমনি তোর চিন্তাগুলো দেখ, তাদের যেতে দে, কিছুই ধরে রাখিস না। ভক্ত বলে, কিন্তু মা, মন তো শান্ত থাকতে চায় না। মা বলেন, কারণ মন অভ্যাসে বাঁধা, সে ছুটে চলে যা সে চায়। তুই তাকে থামাতে পারবি না, কিন্তু তার দিশা পাল্টাতে পারবি। যেদিন তুই মনকে ভক্তিতে, প্রার্থনায়, মায়ের চিন্তায় ভরিয়ে দিবি, সেদিন সে নিজেই শান্ত হবে। ভক্ত চুপ করে শোনে। তার মনে যেন আলো জ্বলে ওঠে। সে বলে, মা, তাহলে মন না ভালো না খারাপ? মা কালি হাসলেন, ঠিক তাই, মন না ভালো না খারাপ, মন কেবল একটা আয়না। যা তুই তার সামনে রাখবে, সেটাই সে দেখাবে। যদি তুই ভয় রাখিস, সে ভয়ই দেখাবে। যদি তুই বিশ্বাস রাখিস, সে বিশ্বাসই ফিরিয়ে দেবে। ভক্ত চোখ বন্ধ করে নিজের শ্বাস শুনতে থাকে। তার মনে এখন আর অস্থিরতা নেই, কেবল এক গভীর শান্তি। সে বলে, মা, আমি বুঝতে পারছি, মন আসলে আমার ভিতরের প্রতিচ্ছবি। যতদিন আমি তাকে অন্ধকারে রাখব, সে ততদিন আমায় ভুল পথে চালাবে। যেদিন আমি তাকে আলোর সামনে আনব, সেই আমায় মুক্তির পথে নিয়ে যাবে। মা কালি ধীরে বলেন, মনকে তুই শত্রু ভাবিস বলে তুই কষ্ট পাইছিস। মনকে বন্ধু ভাব আর তাকে তোর সাথী বানিয়ে নে। তখন মন তোর শক্তি হবে, দুর্বলতা নয়। মনে ভয় রাখিস না, কারণ ভয়ই মনকে অস্থির করে তোলে। ভালোবাসা আর ভক্তিতে মন স্থির হয়। ভক্তের চোখে জল এসে যায়। সে বলে, মা, আমি এখন জানি মনকেও ভালোবাসতে হয়, যেমন আমি নিজেকে ভালোবাসতে শিখেছি। মা কালি হাসেন, এটাই তোর দ্বিতীয় জ্ঞান। মনকে জয় মানে তাকে মেরে ফেলা নয়, তাকে আলোর পথে টেনে আনা। আলোয় মা ধীরে ধীরে মিলিয়ে যান। তার কণ্ঠ এখন বাতাসে গুঞ্জরিত, মনই ব্রহ্ম, মনই মায়া। যে মনকে বোঝে, সে আমাকেও বোঝে। ভক্ত নীরবে বসে থাকে। সূর্যের আলো তার মুখে পড়ছে। তার চোখ বন্ধ, ঠোঁটে শুধু এক বাক্য, মন শান্ত, মা কালি উপস্থিত।
মনকে শত্রু নয়, বন্ধু হিসেবে দেখতে শেখ। মনকে দমন নয়, বোঝার মাধ্যমে নিয়ন্ত্রণ করতে হয়। মন যেমন চিন্তা পায়, তেমনই হয়ে ওঠে। তাই তাকে পবিত্র ভাবনায় ভরিয়ে দে। মন শান্ত থাকলে তবেই আত্মা নিজের আলো দেখতে পায়। সূর্যের আলো ক্রমে তীব্র হচ্ছে। ভক্ত চোখ বন্ধ করে বসে আছে, মনে এক অদ্ভুত শান্তি। মন এখন আর অস্থির নয়। ধীরে ধীরে সে বুঝেছে, মনকে দমন নয়, বোঝাই আসল জ্ঞান। কিন্তু যত শান্তি আসে, ততই ভিতরে এক নতুন অনুভূতি জেগে ওঠে, একটা গর্ব, একটা সূক্ষ্ম অহংকার। সে ভাবে, আমি এখন মনকে জয় করেছি, আমি জ্ঞানী হয়েছি, আমি অন্যদের চেয়ে অনেক উপরে। ঠিক তখনই হঠাৎ হাওয়া থেমে যায়, চারদিক নিস্তব্ধ। ধূপের গন্ধ ঘরে ভেসে আসে, আর সেই আগুনের আলোর মতো মা কালি আবার প্রকাশিত হন। ভক্ত অবাক হয়ে বলে, মা, তুমি আবার এলে? মা কালি হাসলেন, কিন্তু এবার তার হাসিতে শান্তি কম, তেজ বেশি। তুই মনে করছিস তুই মন জয় করেছিস? ভক্ত একটু মাথা নিচু করে বলে, হ্যাঁ মা, আমার মন এখন শান্ত, আমি রাগ পাই না, ভয় পাই না। মা বলেন, ভালো, কিন্তু বল, তুই নিজেকে কি ভাবছিস এখন? ভক্ত একটু গর্ব ভরে বলে, আমি এখন জ্ঞানী হয়েছি মা, আমার মতো আর কেউ পারে না। মা কালি চোখ রাঙালেন, এই যে তুই ভাবছিস তুই বড়, তুই আলাদা, এটাই তোর নতুন শত্রু। এর নাম অহংকার। যে ভাবে সে সব জানে, সে জ্ঞানের পথ হারায়। ভক্ত থমকে যায়, অহংকার? কিন্তু মা, আমি তো শুধু খুশি হচ্ছিলাম। মা বলেন, খুশি হওয়া পাপ নয়, কিন্তু যখন তুই ভাবিস তুই অন্যদের চেয়ে বেশি, তখন তুই আলোর থেকে অন্ধকারে পড়ে যাস। অহংকার হচ্ছে সেই আগুন যেটা প্রথমে গরম দেয়, তারপর পুড়িয়ে ফেলে। ভক্ত স্তব্ধ হয়ে যায়। মা কালি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসেন। তুই জানিস অহংকার কেন জন্মায়? ভক্ত মাথা নাড়ে, না মা। কারণ মানুষ ভাবে সেই করছে, সেই জানে, সেই সবকিছুর কেন্দ্র। কিন্তু সত্যি বলতে যা কিছু ঘটে সবই আমার ইচ্ছায়। তুই শুধু আমার হাতের এক উপায়। তুই করছিস না, আমি তোর মাধ্যমে করছি। ভক্ত চোখ ভিজে যায়। সে বলে, তাহলে মা, আমি কিভাবে অহংকার ভাঙব? মা কালি বলেন, অহংকার ভাঙে বিনয় দিয়ে। যেদিন তুই বলবি আমি কিছুই নই, সবই মা কালি, সেদিন তুই মুক্ত। অহংকারের দেয়াল ভেঙে ফেল, তবেই তুই সত্যের আলো দেখতে পাবি। ভক্ত বলে, মা, আমি সবসময় ভেবেছিলাম শক্তিশালী মানে নিজের উপর বিশ্বাস রাখা।
ma kali বলেন, বিশ্বাস থাকা ভালো, কিন্তু সেটাকে অহংকারে পরিণত করিস না। শক্তি তখনই সত্যি হয় যখন তুই জানিস সেই শক্তির উৎস আমি। তুই যতই শক্তিশালী হ, ততই বিনয়ী হ, কারণ যে মাথা নিচু করে সেই আমার আশীর্বাদ পায়। ভক্ত চোখ বন্ধ করে মায়ের পায়ে প্রণাম করে, মা, আমি বুঝেছি, আমি কিছুই নই তোমার ছাড়া। তুমি না থাকলে আমিও নেই। মা মৃদু কণ্ঠে বলেন, এই বোঝাটাই তোর তৃতীয় জ্ঞান। জ্ঞানের আলো অহংকারের ভিতর ঢোকে না। যে নিজের অহং ত্যাগ করে সেই সত্যের আলোয় জ্বলে ওঠে। হাওয়া বইতে শুরু করে, ধূপের গন্ধ ঘর ভরে দেয়। ma kali ধীরে ধীরে মিলিয়ে যেতে যেতে বলেন, যত তুই জানবি তত তুই বিনয়ী হবি। জ্ঞানের চূড়ান্ত রূপ হল নীরবতা, যেখানে আমি নেই, আছে শুধু মা। ভক্ত নত মাথায় বসে থাকে, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু মুখে হাসি। সে জানে এখন মন শান্ত, অহং ভাঙা আর আত্মা আলোকিত। সে ধীরে বলে, সবই মা, আমিও মা। আকাশে বাজ পড়ে, যেন ma kali তার আশীর্বাদ পাঠালেন। অহংকারী আত্মজ্ঞানের সবচেয়ে বড় বাধা। নিজের সফলতাকে মায়ের ইচ্ছা বলে মানলে মন বিনয়ী হয়। সত্য জ্ঞান তখনই আসে যখন আমি শব্দটা মিলিয়ে যায়। যত বড়ই হ, মায়ের সামনে মাথা নিচু করাই আসল শক্তি। আকাশে সূর্য ঢলে পড়েছে, চারপাশে সন্ধ্যার লাল আলো, বাতাসে হালকা ধূপের গন্ধ। ভক্ত এখন একদম চুপচাপ বসে আছে সেই পুরনো স্থানে যেখানে ma kali প্রথম তাকে জ্ঞান দিয়েছিলেন। তার চোখে জল, কিন্তু মুখে শান্তির হাসি। সে জানে অহংকার ভাঙলে ভেতরে আলো জ্বলে ওঠে। তবু তার মনে একটা নতুন প্রশ্ন জাগে, মা, আমি এখন জানি আমি কে, মনকে বুঝেছি, অহংকার ভেঙেছি, কিন্তু এরপর জীবন তো এখনও কষ্ট দেয়, মানুষ এখনও কষ্ট দেয়। এই দুঃখের মাঝে শান্তি কিভাবে টিকিয়ে রাখব? ভক্ত আবার চোখ বন্ধ করে মা কালীকে ডাকে। ধূপের ধোঁয়া উঠতে থাকে, হাওয়া নিস্তব্ধ হয়ে যায়, আর হঠাৎ এক কালো আলোকছটা ঘর ভরে দেয়। ma kali আবার প্রকাশিত হন। এবার তার মুখে আগুন নয়, গভীর মাতৃত্ব। ভক্ত কাঁপা গলায় বলে, মা, আমি বুঝতে পারছি না, আমি কত শিখেছি, তবু কেন মন মাঝে মাঝে কাঁপে? ma kali বলেন, কারণ তুই এখনও নিজেকে আলাদা ভাবিস। যতদিন তুই ভাববি তুই করছিস, তুই সহ্য করছিস, ততদিন তুই দুঃখ পাবি। এখন সময় এসেছে তুই সমর্পণ শিখে ফেল।
ভক্ত অবাক হয়ে বলে, সমর্পণ মানে মা? মা কালি ধীরে বলেন, সমর্পণ মানে হার মেনে নেওয়া নয়, বরং সব কিছু আমার হাতে ছেড়ে দেওয়া। যা কিছু ঘটছে সেটা আমার ইচ্ছায়, তুই কেবল পথিক, আমি পথ। ভক্ত বলে, কিন্তু মা, যদি সব তুমিই করো তাহলে আমি কি করব? মা হাসেন, তুই শুধু আমায় ভালোবাসবি। ভক্তি মানে ভয় নয়, ভক্তি মানে বিশ্বাস। যে বিশ্বাস রাখে আমি তার জীবনের ভার নিজের হাতে তুলে নিই। ভক্তের চোখ ভিজে যায়। সে বলে, মা, আমি এখন বুঝি, যখন আমি লড়ি আমি একা হয়ে যাই, কিন্তু যখন আমি তোমায় মনে রাখি সব সহজ হয়ে যায়। মা বলেন, কারণ তখন তুই আমার সঙ্গে এক হয়ে যাস। ভক্তি মানে দূরে দাঁড়িয়ে প্রার্থনা নয়, ভক্তি মানে নিজের হৃদয় আমার মধ্যে মিশিয়ে দেওয়া। ভক্ত বলে, মা, তবু পৃথিবী তো কঠিন, মানুষ আঘাত দেয়, কষ্ট দেয়। মা কালি বলেন, যে আঘাত দেয় সেও আমারই পাঠানো এক পরীক্ষা। তুই যদি রাগ করিস, তুই আবার বন্ধন তৈরি করবি। তুই যদি ক্ষমা করিস, তুই মুক্তি পাবি। ভক্তি মানে শুধু ভালোবাসা নয়, ক্ষমাও। ভক্তের চোখ বন্ধ হয়ে আসে, তার শরীরে এক তীব্র শান্তি ছড়িয়ে পড়ে। সে বলে, মা, এখন মনে হচ্ছে আমি ভেসে যাচ্ছি তোমার মধ্যে, আমি নেই, কেবল তুমি। মা মৃদু কণ্ঠে বলেন, এই অনুভূতিই মুক্তি। যেখানে আমি নেই সেখানে কষ্ট নেই। ভক্তি আর সমর্পণ মানুষকে আমার সঙ্গে এক হয়ে দেয়। যখন মানুষ নিজের জীবন আমায় সমর্পণ করে, তখন সে দুঃখ, মৃত্যু, ভয় সবের উপরে উঠে যায়। ভক্ত কাঁদতে কাঁদতে বলে, মা, আমি সব তোমার হাতে ছেড়ে দিলাম, আমার আনন্দ, দুঃখ, অহম, মন সব। মা হাসেন, তার চোখে নীল আগুনের মতো করুণা। তিনি বলেন, এই তো তোর চতুর্থ জ্ঞান। যে নিজের জীবন আমায় সমর্পণ করে সে জীবনের খেলায় আর হারে না, সে কেবল সাক্ষী হয় আমার লীলার। আলো ধীরে ধীরে মিলিয়ে যায়, ভক্তের শরীর স্থির, মুখে শান্তির ছায়া। সে বুঝেছে মুক্তি পাওয়া মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজেকে পুরোপুরি মায়ের হাতে সঁপে দেওয়া। চোখ খুলে সে শুধু বলে, সবই মা, আমি নেই, তুমি আছো। বাতাসে ধূপের গন্ধ ছড়িয়ে পড়ে আর মনে হয় আকাশ থেকে মা কালি আশীর্বাদের হাসি ফেলে গেছেন। সত্যিকারের ভক্তি মানে ভয় নয়, বিশ্বাস। সমর্পণ মানে হার মানা নয়, নিজের অহংকারকে মায়ের হাতে তুলে দেওয়া। যা কিছু ঘটে সবই মায়ের ইচ্ছা, এই বিশ্বাস রাখলেই মন শান্ত হয়। ভক্তি, ক্ষমা আর ভালোবাসাই মুক্তির শেষ পথ।
রাত নেমে এসেছে। আকাশে তারার আলো, বাতাসে ধূপের গন্ধ, চারপাশে এক গভীর নীরবতা। ভক্ত বসে আছে সেই একই স্থানে যেখানে তার জ্ঞান পথ শুরু হয়েছিল। এখন আর সে আগের মতো নয়। সে জানে নিজেকে, বোঝে মনকে, ভেঙেছে অহংকার, শিখেছে সমর্পণ। তবু মনে একটা অদ্ভুত শান্ত কৌতূহল, যেন সব শিখেও কিছু এখনো বাকি। সে চোখ বন্ধ করে মা কালীর নাম জপ করতে থাকে। জয় ma kali, জয় ma kali. ধীরে ধীরে চারপাশ বদলে যায়, বাতাস কেঁপে ওঠে, প্রদীপের আলো তীব্র হয়ে ওঠে, আর এক কালো নীল আলোকরেখা ঘর ভরিয়ে ফেলে। ma kali প্রকাশিত হন। এবার তার মুখে আর রুদ্রভাব নয়, এক গভীর মাতৃত্বের করুণা, এমন এক শান্তি যা কথায় বোঝানো যায় না। ভক্ত কাঁপা গলায় বলে, মা, আমি সব শিখেছি, কিন্তু এখন জানতে চাই জীবনের সত্য কি, মুক্তি বলতে আসলে কি? ma kali মৃদু হাসলেন, তুই অনেক পথ পেরিয়েছিস, এখন সময় এসেছে শেষ জ্ঞান জানার। শোন, জীবন হল এক নদী, যার উৎস আমি আর গন্তব্যও আমি। তুই সেই নদীর স্রোত, ভেবেছিস আলাদা, কিন্তু আসলে কখনো আলাদা হসনি। ভক্ত অবাক হয়ে বলে, তাহলে মা, এই জীবন, এই জন্ম, মৃত্যু সবই কি মায়া? ma kali ধীরে বলেন, না সন্তান, মায়া মানে মিথ্যে নয়। মায়া হল সেই খেলা যার মাধ্যমেই আমি তোর চোখে জগৎ দেখাই। তুই যদি খেলাটাকে ভুলে গিয়ে নিজেকে আলাদা ভাবিস, তখন তুই দুঃখ পাস। কিন্তু যখন বুঝবি খেলোয়াড়ও আমি, খেলার নিয়মও আমি, তখনই মুক্তি। ভক্তের চোখে জল আসে। সে বলে, মা, তাহলে মুক্তি মানে মৃত্যুর পরে কোনো জায়গায় যাওয়া নয়? ma kali হাসেন, না সন্তান, মুক্তি মানে মৃত্যুর পরে স্বর্গ নয়, বরং জীবিত অবস্থায় নিজের সত্য জানা। যখন তুই জানবি তুই আমি, আমি তুই, তখনই মুক্তি। মুক্তি মানে বিভাজন ভাঙা, একত্বে মিশে যাওয়া। ভক্ত নত মাথায় বলে, মা, তাহলে সবকিছু শেষ মানে কি শুরু? মা বলেন, ঠিক তাই। জীবন শেষ হয় না, কেবল রূপ বদলায়। যেমন দিন শেষে রাত আসে, কিন্তু আলো হারায় না, তেমনি মৃত্যুর পরেও তোর আলো জ্বলে থাকে। তুই দেহও নয়, মনও নয়, তুই সেই চেতনা যে কখনো নেভে না। তুই আমি।
ভক্তের চোখ বন্ধ হয়ে আসে, তার শরীর নিস্তব্ধ, মন সম্পূর্ণ স্থির। তার ভেতর থেকে এক অনির্বচনীয় শান্তি বেরিয়ে আসে, যেন সে নিজের সত্তাকে পেরিয়ে গেছে। সে অনুভব করে তার হৃদয় আর দেহ আলাদা নয়, মা কালি তার মধ্যে বিরাজমান। মা ধীরে বলেন, তুই এই পথ পেরিয়ে এখন জ্ঞানের শেষ ধাপে পৌঁছেছিস। এখন তুই কেবল আমি কে প্রশ্ন নয়, তার উত্তরও জানিস। তুই আলো, তুই অন্ধকার, তুই মন, তুই শূন্যতা, সব মিলিয়ে তুই আমি। ভক্তের চোখে অশ্রু গড়িয়ে পড়ে। সে বলে, মা, আমি এখন বুঝেছি, জীবন কোনো দণ্ড নয়, কোনো পরীক্ষা নয়, এই এক আশীর্বাদ, এক সুযোগ তোমায় জানার। মা কালি তার করুণ মুখে হাসেন, এই বোঝাটাই মুক্তি। যে বুঝে ফেলে সে বেঁচে থেকেও মুক্ত। এখন তুই জপ কর, না প্রার্থনা, না ভয়, শুধু ভালোবাসা দিয়ে, কারণ ভালোবাসাই আমার আসল রূপ। ভক্তের মুখে হাসি ফুটে ওঠে, তার ঠোঁটে শেষবারের মতো মন্ত্র ভেসে আসে, জয় ma kali, তুমিই আমি, আমিই তুমি। আলো ধীরে ধীরে ঘর ছুঁয়ে যায়, বাতাসে ধূপের ঘ্রাণ মিলিয়ে যায়, আর আকাশে জ্বলজ্বল করে এক তারা, যেন মা কালি নিজেই আশীর্বাদ দিয়ে বললেন, জ্ঞান শেষ নয়, জ্ঞান শুরু হয় প্রতিবার যখন মন নত হয় আর হৃদয় খোলে। জীবন হল মায়ের লীলা, আমরা কেবল তার স্রোতে ভেসে চলা তরঙ্গ। মুক্তি মানে মৃত্যুর পরে নয়, বরং জীবনের মাঝেই নিজের সত্য জানা। অহংকার, ভয়, দুঃখ সব মায়ার অংশ, কিন্তু তুই তার ওপরে উঠতে পারিস জ্ঞান আর ভক্তি দিয়ে। সত্যজ্ঞান তখনই আসে যখন আমি আর তুমির পার্থক্য মুছে যায়। ভালোবাসাই মুক্তি, ভালোবাসাই মা। রাত পেরিয়ে ভোর হল। ভক্ত আর সেই আগের মানুষ নয়, সে এখন নীরব, শান্ত, মুক্ত। তার চোখে কোনো ভয় নেই, তার মনে কোনো প্রশ্ন নেই। সে শুধু জানে, সবই মা, আমিও মা। আকাশে এক আলোকরেখা দেখা যায়, যেন মা কালি নিজেই হাসছেন, আর তার কণ্ঠে শেষ শব্দ ভেসে আসে, যে আমায় খোঁজে সে নিজেকেই পায়।